সেসব জানবো এবং এতে যাত্রীরা কি দুর্ভোগে পড়েছেন সবশেষ তথ্য জানাবেন।
মিম, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের প্রবেশদ্বার একদম হুমায়ুন রশিদ চত্বরে এবং সকাল 6টা থেকেই কিন্তু পরিবহন শ্রমিকদের ডাকা যে কর্মবিরতি সেটি চলছে। আমরা বিভিন্ন মোড়ে গিয়েছি এবং আমরা আসার সময় দেখেছি, এখানে এসেও আমরা যা দেখতে পেয়েছি, মানুষ আসলে আজকে সপ্তাহের একদম মধ্যভাগের একটি দিন, আজকের এই দিনে কর্মের মধ্যে কাজে যাবেন মানুষ সকাল সকাল উঠে, সেই জায়গায় আসলে প্রচণ্ড রকমের ভোগান্তির মধ্যে তাদেরকে পড়তে হয়েছে। কারণ সকাল 8টা 9টার মধ্যেই যারা অফিস যাবেন তারা কিন্তু কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই আজকে যখন বের হয়েছেন এসেই তারা ভোগান্তির মধ্যে পড়েছেন। যদিও কর্মবিরতি বলা হচ্ছে, কিন্তু আসলে মূলত ধর্মঘট চলছে, কারণ বিভিন্ন জায়গায় শ্রমিক নেতারা তাদেরকে দাঁড় করাচ্ছেন, গাড়িগুলোকে যেতে দিচ্ছেন না, এমনকি যে মোটরসাইকেলগুলো যাত্রী নিয়ে যাচ্ছে তাদেরকেও কিন্তু তারা যেতে দিচ্ছেন না, আমরা বাধা দিতে দেখেছি। তো তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম যেটি আপনি বলছিলেন যে ট্রাফিক পুলিশের হয়রানি, রেকারিং বাণিজ্য, মাত্রাতিরিক্ত জরিমানা আদায় বন্ধ, সেই কারণে তারা বলছেন যে মহানগর পুলিশ কমিশনার এবং ট্রাফিক বিভাগের যে উপ পুলিশ কমিশনার রয়েছেন, অতিরিক্ত উপকমিশনারকেও প্রত্যাহার করা। পাশাপাশি তারা আরেকটি দাবি করেছেন যে গাড়ি ফিটনেস মামলা সঠিকভাবে করা এবং সিলেট শ্রম আদালতে শ্রমিক ইউনিয়নগুলোকে হয়রানি বন্ধ এবং শ্রমিক আদালত থেকে শ্রমিক প্রতিনিধি যিনি রয়েছেন নাজমুল আলম রুমেন তাকে প্রত্যাহার। তারা তৃতীয় দাবিটি করেছেন যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশনার প্রেক্ষিতে বন্ধ পাথর কোয়ারি খুলে দিতে হবে। এটি নিয়েই কিন্তু মানুষের বেশ দ্বিধা রয়েছে, কারণ মানুষ বলছেন যে শ্রমিক নেতারা আন্দোলন করবেন, পরিবহন শ্রমিকরা, সেই জায়গায় তারা আসলে পাথর কোয়ারি খুলে দেওয়ার এই দাবিটি কেন নিয়ে এসেছেন? আর শ্রমিক নেতারা বলছেন যে তাদের এই পাথর কোয়ারির সাথে যেহেতু ট্রাক শ্রমিকরা অনেকেই জড়িত আছেন পাথর নিয়ে আসার কারণে, তারা বলছেন যে আসলে এটিও তাদের যৌক্তিক দাবি। পাশাপাশি তারা আরেকটি দাবি করেছেন যে সিলেটের বন্যার সময় যেসব রাস্তাঘাট ভেঙে গিয়েছিল, ভাঙাচোরা রাস্তাগুলো, সেখানে আসলে তাদের গাড়ি চালাতে প্রচণ্ড রকমের কষ্ট হচ্ছে এবং গাড়ির ক্ষয়ক্ষতির পরিমাণ প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে, তাদের প্রচণ্ড রকমের ক্ষতির মধ্যে থাকতে হচ্ছে। তারা দাবি করছেন যেহেতু সেটি সড়ক ভবন এবং সড়ক সহ এলজিইডির মধ্যে যে যে দপ্তরে পড়ছে যে সড়কগুলো যার যার দায়িত্বে স্থানীয় সরকার সহ, তারা তাদেরকে দাবি জানিয়েছেন যে যাতে ভাঙা সড়কগুলো সংস্কার করে দেওয়া হয়। পাশাপাশি তারা আরেকটি বিষয় বলছেন যে সিলেটে কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে সিএনজি, অটোরিকশা, অটোবাইক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রধান যে সড়কগুলো প্রধান শহরের, সেখানে কিন্তু আসলে চলার কথা না বা নিষেধ রয়েছে। তারপরও কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিদিনই নতুন নতুন সিএনজিগুলো নামছে, অর্থাৎ যে সিএনজিগুলো অনুমোদনই নাই সেই সিএনজিগুলো আবার সড়কে চলছে এবং সেটি তারা বলছেন বিআরটিএ পুলিশ প্রশাসনের সহযোগিতায় সেটি চলছে। অর্থাৎ নতুন সিএনজি আনার যে প্রসেসটি, আমদানি করার যে বিষয়টি, সেটি তারা বলছেন যে বন্ধ করতে হবে, না হলে সিলেট শহরে চলাচল অনুপযোগী হয়ে যাবে। তো এরকম মিশ্র অনেকগুলো দাবি, তাদের 5টি দাবি রয়েছে। আজকে তারা প্রথম দিনের মতো রয়েছেন সিলেট জেলায়। যদি আজকে দাবি মানা না হয় তাহলে কাল থেকে কিন্তু সিলেট বিভাগে তাদের এই কর্মসূচি তারা বাস্তবায়ন করবেন বলে জানিয়েছেন আমাদেরকে।
আলামিন যুক্ত হয়েছিলেন সিলেট থেকে এবং তিনি জানাচ্ছিলেন সেখানে পরিবহন শ্রমিকদের যে ধর্মঘট চলছে তাতে সাধারণ মানুষ আসলে কি পরিমাণে দুর্ভোগে পড়েছেন। দিয়ে গত 2 বছর ধরে বন্ধ কুষ্টিয়া চিনি কলের আখ মাড়াই কার্যক্রম। বছরে।